জাপানি প্রযুক্তির একটা ল্যাপটপ দেখাবো, মিনি ল্যাপটপ, দামে কম কিন্তু আপনার লংজিবিলিটি থাকবে চমৎকার। প্রো, এটা হচ্ছে কোর এম থ্রির একটা ল্যাপটপ, জাস্ট আপনার আড়াইশো গ্রাম ওয়েট এটার হবে না।
জি,
এইট জেনারেশনের ল্যাপটপ, ফোর জিবি র্যাম দিয়ে একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র ষোলো হাজার নয়শো। হচ্ছে Lenovo ব্র্যান্ডের দেখাচ্ছি আপনাদের জন্য, অফার সেম থাকবে।
ষোলো হাজার।
Lenovo hundred E model pro পনেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে Lenovo ThinkPad মধ্যে এল ফোরটিন ব্র্যান্ডের, এল ফোরটিন দেখেন কোর I five এর টেন জেন।
আচ্ছা,
যারা আপডেট জেনারেশন চান, খুবই এক্সক্লুসিভ একটা ল্যাপটপ চাচ্ছিলেন, দেখেন তাদের জন্য ফুল স্ক্রিনের একটা হচ্ছে আমরা রোটেট ল্যাপটপ দেখাচ্ছি, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবেন। এইচপির মধ্যে একটা ল্যাপটপ দেখাই, জি সিক্স আমি কোর I seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি।
আচ্ছা,
যারা গেমিং পিসি খুঁজছিলেন, রাইজেন সিরিজটা পছন্দ করেন, অনেকে আছেন যে আপনারা গ্রাফিক্সের কাজ করেন, রাইজেন সিরিজটা প্রেফার করছেন, Ryzen five pro, Surface four, core i five এর ইলেভেন জেনারেশন। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ দিবেন। আপনারা হচ্ছে কুরিয়ারে কন্ডিশনে ল্যাপটপ যাবে, কুরিয়ারে আপনারা ল্যাপটপ দেখে রিসিভ করবেন, তারপর আমাদের টাকাটা পে করে দিচ্ছে।
বলে দিবেন। জি,
আমাদের এই লোকেশনটা হচ্ছে মিরপুর দশে, ঠিক মিরপুর দশে যেই মেট্রো স্টেশনে আপনি যদি মেট্রো পিলার কাউন্ট করেন, দুশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলা। শোরুমের নাম হচ্ছে lap tech.
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম lap tech. আমাদের তন্নি আপু কিন্তু নতুন অফার নিয়ে চলে আসছে। যেহেতু বাজেট চলে আসছে, বাংলাদেশের নতুন বাজেটে কিন্তু নতুন অফার আসবে আজকের এই ভিডিওতে। যারা ল্যাপটপ একদম রিজনেবল প্রাইসে নিতে যাচ্ছেন, আজকে কিন্তু আমরা জাপানি এবং দুবাইয়ের নতুন স্টকগুলো দেখাবো আপনাদেরকে। তো পুরো ভিডিওটা আমাদের পাশে থাকেন, সরাসরি তন্নি আপুর কাছে চলে যাই।
ভাই নতুন বাজেট চলে আসবে, নতুন বাজেটে নতুন অফার দিয়ে দিব। দেখেন জাপানি প্রযুক্তির একটা ল্যাপটপ দেখাবো, মিনি ল্যাপটপ, দামে কম কিন্তু আপনার লংজিবিলিটি থাকবে চমৎকার। মানে দামে কম মানে ভালো যে ল্যাপটপগুলো আপনারা দেখতে চান সেই রকম একটা ল্যাপটপ দেখাবো আজকে।
জি, এটা কি এনইসি ব্র্যান্ডের?
এনইসি ব্র্যান্ডের ল্যাপটপ ভার্সা প্রো, এটা হচ্ছে কোর এম থ্রির একটা ল্যাপটপ, জাস্ট আপনার আড়াইশো গ্রাম ওয়েট এটার হবে না, এত কম ওয়েট।
জি, একদম স্লিম, মানে যারা বেশি বেশি ট্রাভেল করে।
হ্যাঁ একদম, এইটা ট্রাভেল করে যারা হচ্ছে অফিসে ব্যাগ মানে ল্যাপটপ নিয়ে যায়, ব্যাগে ক্যারি করেন, একটু ওজনও ক্যারি করতে চান না, যে একটা পানির বোতল আড়াইশো গ্রাম পানির বোতলের ওজন আপনি ক্যারি করতে চান না, জাপানি প্রযুক্তির ল্যাপটপ টানা দশ বছর চালাইতে চান, মনে করেন যে আমি ইচ্ছা মতো ল্যাপটপ চালাবো, কিন্তু হচ্ছে বাজেট চান কম, কম বাজেটের মধ্যে যে বাজেটটা দিব ভাই আপনি অবাক হয়ে যাবেন যে এইট জেনারেশনের ল্যাপটপ, ফোর জিবি র্যাম দিয়ে একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি, এই ল্যাপটপ পাবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়।
ষোলো হাজার নয়শো নব্বই নতুন বাজেটে
এইটুকুতেই শেষ নাকি? দাঁড়ান বলতে দেন, আরো গিফট পাবেন তো।
কি দিবেন আপু?
হ্যাঁ, এটার সাথে থাকবে ক্যারি করার জন্য bag, original charger, mouse, mouse pad, এই পাঁচটা গিফট আপনারা পেয়ে যাবেন।
আপু লাস্টে আমি একটা কথা বলি আপু, সত্যি বলতে কি এই ল্যাপটপটা দেখে আমি ক্রাশ খাইছি, মানে এত সুন্দর একটা ল্যাপটপ, মানে আমার মনে হচ্ছে আমি একটা নিয়ে নেই, কি বলেন?
পুরাই স্লিম একটা ল্যাপটপ। আর যাদের হ্যাঁ যাদের বাচ্চারা আছে, মানে স্কুলের যে কাজগুলো করতে হয়, স্কুলে নিয়ে যেতে হয়, আপনি মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপটা দিতে পারেন। আপনার অফিসিয়াল কাজও করতে পারেন, ইনিশিয়াল যে কাজগুলো আছে ইজিলি এই ল্যাপটপটাতে করতে পারবেন। জাপানি প্রজেক্ট একটা ল্যাপটপ, নেক ব্র্যান্ডের এনইসি ব্র্যান্ডের ল্যাপটপটা, ছোটোখাটো একটা ল্যাপটপ, মানে ট্যাবের মতো ইউজ করতে পারবেন, ল্যাপটপের মতো ইউজ করবেন, মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায় নতুন বাজেটে নতুন মডেল দেখিয়ে দিলাম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন আপু?
কম বাজেটের মধ্যে যেহেতু দেখাচ্ছি, আরেকটা ল্যাপটপ দেখাই, স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটে দেখাবো। এটা হচ্ছে Lenovo ব্র্যান্ডের দেখাচ্ছি, আপনাদের জন্য অফার সেম থাকবে, ঠিক আছে? পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনে মাইন্ড চেঞ্জ অপশন পাবেন, ভালো না লাগলে চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে Lenovo hundred ই মডেলটা, ইচ্ছা মতো ইউজ করবেন, অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন, যে কোনো ধরনের বেসিক কাজ করতে পারবেন।
জি
যারা হচ্ছে আপনাদের বিজনেসটা রেকর্ড রাখতে চান, আপনাদের হচ্ছে ডাটা এন্ট্রি করতে হয়, ইজিলি ল্যাপটপটাতে করতে পারবেন। এটাতে একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, চার জিবি র্যাম পাবেন, টু জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। বেসিক লেভেলের সকল ধরনের ডাটা এন্ট্রির কাজও আপনি করতে পারবেন। দাম দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাংলাদেশের বেস্ট অফার।
আর আরো কমিয়ে দিব বাজেট উপলক্ষে, চোদ্দ হাজার নয়শো দিয়ে দিই,
হ্যাঁ, কমাই দেন আপু। আচ্ছা, নতুন বাজেটে নতুন অফার ল্যাপটেকে। আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসরের পেয়ে যাবেন Lenovo hundred ই মডেলের ল্যাপটপটা। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, শুধু দেখাবেন আর শপে এসে নিয়ে যাবেন। আর শুধু শপে আসতে হবে এমন কথা না, আপনারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা কিন্তু হচ্ছে মানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। যে ল্যাপটপটা পছন্দ হবে শুধুমাত্র পাঁচশো টাকা বিকাশ করলেই কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে কুরিয়ারে ল্যাপটপ পাবেন। যার যে মডেলটা পছন্দ হবে এটা আপনাদের বলবো যে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে আমাদের মেসেজ পাঠাবেন, পাঁচশো টাকা দিবেন, আপনি কুরিয়ারে ল্যাপটপ দেখে তারপরে ল্যাপটপ নেবেন। ভিউয়ার্স, আরেকটা ল্যাপটপ দেখাই, ওই যে আবার হচ্ছে লো ওয়েটের মধ্যে দেখাবো, লিথিয়াম ব্যাটারি, যাদের হচ্ছে ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, তারপরে হচ্ছে ল্যাপটপ চান একদম ফ্রেশ ফ্রেশ কোয়ান্টিটি যাদের লাগবে কিন্তু ওয়েট কম চাচ্ছেন, ইচ্ছা মতো ইউজ করবেন, ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, তাদের রিকোয়ার্ড ল্যাপটপ হচ্ছে এটা এক্স ওয়ান কার্বন।
আচ্ছা, নেক্সট কোন দেখাবেন? এক্স ওয়ান কার্বন।
Lenovo ThinkPad এক্স ওয়ান কার্বন আমার কাছে দুইটা ভ্যারিয়েন্ট পাবেন। যাদের কোর I five লাগবে, কোর I ফাইভের মধ্যে পাঁচশো বারো জিবি এসএসডি, মানে আপনারা যারা স্পিড বেশি চান এবং হচ্ছে স্পেসও বেশি চাচ্ছেন, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া, একদম মানে কম্বিনেশনটা টোটাল কমপ্লিট। এটার দাম পড়বে চল্লিশ হাজার নয়শো টাকা কোর I ফাইভ প্রসেসর দিয়ে।
আচ্ছা
যারা কোর I seven নিতে চান, আরো কমপ্লেক্স লেভেলের কাজ করেন, যারা অটোক্যাড টার্বোক্যাডের কাজগুলো করেন কিংবা গ্রাফিক্সের কাজ করেন, যারা কোর I seven নিতে চান তাদের জন্য দাম রাখবো তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম। অনেকে হচ্ছে ল্যাপটপের স্পিডের ব্যাপারে বলেন, ল্যাপটপের যদি আপনারা স্পিড চান তাহলে অবশ্যই আপনারা এসএসডিটা পাঁচশো বারো করে দেবেন, কারণ আপনার এসএসডি যত বেশি থাকবে আপনি কিন্তু কম্পিউটারের স্পিড তত পাবেন।
জি,
ঠিক আছে ভিউয়ার্স, আরেকটা ল্যাপটপ দেখা, আমি যেহেতু Lenovo ব্র্যান্ডগুলোই দেখাচ্ছি, Lenovo ব্র্যান্ডের হচ্ছে লংজিবিলিটি আপনারা অনেক বেশি ভালো পাবেন, ব্যাটারি ব্যাকআপ। আর ব্যাটারি ব্যাকআপের ব্যাপারে বলে দিই, আমার শপে কিন্তু যতগুলো ল্যাপটপ আছে প্রত্যেকটা ল্যাপটপে দুই ঘন্টার জন্য আমরা গ্যারান্টি দিই। দুই ঘন্টা না গেলে আপনি ডিভাইস চেঞ্জ করে নিয়ে যাবেন, আমাদের পলিসিতে লেখা থাকে, আপনাদের হচ্ছে মানি রিসিটও আমরা লিখে দিই।
এটা কি এল?
আর এগুলো তিন থেকে সাড়ে তিন ঘন্টা যায় মিনিমাম ভাইয়া।
আচ্ছা, এল ফোরটিন।
হ্যাঁ, এটা হচ্ছে Lenovo ThinkPad মধ্যে এল ফোরটিন ব্র্যান্ডের, এল ফোরটিন দেখেন কোর I five এর টেন জেন, যারা আপডেট জেনারেশন চান এল ফোরটিনটা তাদের জন্য। কোর I five এর টেন জেন, দুইশো ছাপ্পান্ন এর এসএসডি, আট G B RAM, four G B share graphics. যদি বাড়াতে চান এসএসডি বাড়াতে পারবেন, যা আছে দুইশো ছাপ্পান্ন দিয়ে দাম পড়বে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। Lenovo দেখতে চাচ্ছেন, আচ্ছা টেন জেন দেখিয়ে দিয়েছিলাম, এল ফোরটিনের মধ্যে আর একটা ইলেভেন জেন দেখিয়ে দিই।
আচ্ছা।
আই ফাইভ এর ইলেভেন জেন যারা নিতে চান তারা দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে আট G B RAM, four G B share graphics দিয়ে এটা চৌত্রিশ হলে নিতে পারবেন। ডেলের মধ্যে একটা দেখাই, ডেল ল্যাটিটিউড সিরিজ যারা নিতে চাচ্ছেন, লংজিবিলিটি বেশি চান, আপনারা যারা ফার্স্ট কাজগুলো করেন, গ্রাফিক্সের কাজ করতে চান, যাদের হচ্ছে খুব স্মার্ট একটা ল্যাপটপ প্রয়োজন, ফ্রেশ কোয়ান্টিটি খুঁজছিলেন, তাদের জন্য একদম ডিফারেন্ট মডেলের ডিফারেন্ট কালারের একটা ল্যাপটপ দেখাবো হচ্ছে five four two zero.
ফাইভ ফোর টু জিরো মডেলের ল্যাটিটিউড সিরিজ, কোর I ফাইভের ইলেভেন জেন প্রসেসরটা, কোর I five পাবেন, জেনারেশনটা হচ্ছে ইলেভেন জেন, ইলেভেন জেনের ল্যাপটপ। তাও আবার আপনাদের জন্য আমরা এই প্যাকেজটা রেখেছি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, ষোলো জিবি র্যাম, মানে আপনার স্পেসও পাচ্ছেন আবার স্পিডও পাচ্ছেন, ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। পাঁচশো বারো জিবির এই কম্বিনেশনটা ষোলো জিবি র্যাম দিয়ে দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার নয়শো টাকা, তিরিশ হাজার নয়শো টাকা এই ডেলের ল্যাপটপটা। আর সাথে তো আপনার অরিজিনাল চার্জার পাচ্ছেন, পাঁচটা গিফট পাচ্ছেন। চার্জিং ক্যাপাসিটি নিয়ে বারবার কথা বলার কোনো প্রয়োজনই নেই, কারণ আপনার প্রত্যেকটা ল্যাপটপে হচ্ছে দুই ঘন্টার গ্যারান্টি পাবেন, আর দুই ঘন্টা না গেলে তো আমি ডিভাইস চেঞ্জ করে দেবো ভিউয়ার্স। আর আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই কমন একটা ল্যাপটপ দেখাই Lenovo থিঙ্কপ্যাডের মধ্যে টি ফোর নাইন জিরোটা যারা খুঁজছিলেন, Lenovo থিঙ্কপ্যাডের হচ্ছে টি ফোর নাইন জিরো। এগুলো নিয়ে বারবার বলি যে এগুলো লংজিবিলিটি আপনারা ভালো পাবেন, আর এগুলো ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন। দেখেন এই যে ল্যাপটপের মধ্যে একটা স্ক্র্যাচও কিন্তু নেই, আপনি একদম নতুনের মতো কন্ডিশন আমাদের কাছে পাবেন, কোয়ান্টিটি পাবেন, দেখে শুনে নিতে পারবেন। কোর I five processor পাবেন, কোর I ফাইভের এলিভেট জেন, মডেলটা হচ্ছে T four nine zero, T four nine zero battery backup চমৎকার পাবেন। ব্যাটারি ব্যাকআপে মূলত এই ল্যাপটপটার স্পেশালিটি। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স। দেখেন পেছনে কন্ডিশনটা আপনারা দেখতে পারেন, একদম নিউ কন্ডিশনের মধ্যে ল্যাপটপ আছে। আপনি দেখে শুনে চালিয়ে মুভি দেখে দুই তিন ঘন্টা পরে ব্যাটারি ব্যাকআপ চেক করে ল্যাপটপ নেবেন। দাম দিব এই ল্যাপটপটার মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আসলে আমাকে দেখাবেন, জাস্ট নিয়ে যাবেন। আঠাইশ হাজার নয়শো নব্বই, এগুলো ফিক্সড প্রাইস না, কিছু আপনাদের অবশ্যই অনার করবো ভিউয়ার্স। আপনাদের বলবো যে আপনারা সব ভিজিট করেন, ওইটা আপনারা আঠাইশ হাজার নয়শো নব্বই হলে নিতে পারবেন। আর একটা কমন ল্যাপটপ দেখাই, যারা হচ্ছে যে মানে ইচ্ছা মতো ল্যাপটপ চালাইতে চান, যে এত ল্যাপটপকে এত বেশি আদর যত্ন করতে পারবো না, কিন্তু আমার প্রচুর পরিমাণে কাজ করতে হয় সারাদিন, মানে আপনি হচ্ছে কাঁথার মতো ইউজ করার মতো ল্যাপটপ চাচ্ছেন, খুবই কমন একটা ল্যাপটপ। এটা হচ্ছে মানে এইচপির মধ্যে আমি এলিট বুক সিরিজের eight four zero G three দেখাচ্ছি। জি থ্রিটা, এটা নিয়ে কথা বলতে হয় না, সবার এটা মানে হচ্ছে পছন্দের। আর হচ্ছে কি জানা একটা ল্যাপটপ, আমার কাছে দুইটা ভ্যারিয়েন্ট পাবেন। এটাতে আট জিবি র্যাম পাবেন, চার জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এটা কোর I five দিয়ে প্রসেসর পড়বে তেইশ হাজার। এই জি থ্রি আমার কাছে পাবেন মাত্র তেইশ হাজার টাকায়। আর যারা কোর I seven দিয়ে নিতে চান, কোর I seven দিয়ে পড়বে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। খুবই এক্সক্লুসিভ একটা ল্যাপটপ চাচ্ছিলেন, দেখেন তাদের জন্য ফুল স্ক্রিনের একটা হচ্ছে আমরা রোটেট ল্যাপটপ দেখাচ্ছি, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবেন, ট্যাব প্লাস ল্যাপটপ মধ্যে ল্যাপটপটা ইউজ করতে পারবেন। মডেলটা হচ্ছে Lenovo থিঙ্কপ্যাডের L three nine zero three nine zero, খুবই চমৎকার স্লিম একটা ল্যাপটপ, ফুল ব্ল্যাকের মধ্যে থাকছে। কোর I five processor পাবেন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। ভিউয়ার দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জেনারেশনের ল্যাপটপ। আপনারা এই এই ল্যাপটপটা আমাদের কাছে যদি ষোলো জিবি র্যাম দিয়ে নিতে চান, দাম পড়বে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার চৌত্রিশ চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, একদম একদম বেস্ট ডিল।
আচ্ছা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, একদম বেস্ট ডিল।
এক্সক্লুসিভ ল্যাপটপটা মাত্র চৌত্রিশ হাজার টাকায় দিয়ে দিব। দেখেন আপনার ডেস্কে থাকলে চমৎকার লাগবে আপনার।
জি।
দেখেন এইচপির মধ্যে দেখাই, অনেকক্ষণ তো আমি ব্ল্যাক কালারের Lenovo ল্যাপটপগুলো দেখে ফেলেছি, এইচপির মধ্যে একটা ল্যাপটপ দেখাই। এই মানে আমি জি সিক্স দেখাবো। জি সিক্স তো সবচেয়ে কমন ল্যাপটপ, যারা ফ্রিল্যান্সার আছেন ফ্রিল্যান্সারদের সবচেয়ে পছন্দের ল্যাপটপ। আর নতুন বাজেটে আমরা কিন্তু বাজেটটাও খুব সীমিত রাখছি, ঠিক আছে।
দেশে নতুন বাজেট দিচ্ছে। জি সিক্স আমার কাছে আপনি যে ভ্যারিয়েন্টটা পাবেন কোর I seven দিয়ে এইট জেনের laptop, core i seven processor পাবেন। জি সিক্সের যে দামটা দেবো সারা মার্কেট খুঁজে এই দামে পাবেন না। জি সিক্স আমি কোর I seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে ফোর জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে জি সিক্স। এখানে আপনি টাচ অপশন পাবেন, ব্যাং অ্যান্ড এলুফসেনের সাউন্ড সিস্টেম, চমৎকার ফ্রেশ কন্ডিশন দিয়ে দেখেন ফোর ফিঙ্গার লোগো দিয়ে আমি জি সিক্সটা দিয়ে দেবো বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বত্রিশ হাজার নয়শো নব্বই।
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পাঁচটা গিফট তো সবসময়ই থাকবে, মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে জি সিক্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আমরা দেখাবো আপু
নেক্সট আরেকটা দেখাই, একটু এক্সক্লুসিভের মধ্যে দেখাই। যারা হচ্ছে জি এইট নিতে চায়, টেন জেনের উপরে যারা ইলেভেন জেনগুলো একদম আপডেট জেনারেশন যাদের প্রেফারেবলের মধ্যে আছে, এইচপি এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো জি এইটটা দেখিয়ে ফেলাই। হুম জি এইটটা এটা চমৎকার একটা এক্সক্লুসিভ কালেকশন আছে আমাদের কাছে, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া, ষোলো জিবি র্যাম দেওয়া, পাঁচশো বারো এসএসডি দিয়ে, তার মানে স্পিড আপনি চমৎকার পাবেন। পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে আট জিবি শেয়ার গ্রাফিক্স, যারা গ্রাফিক্সের কাজ করে তাদের জন্য একটা চমৎকার মডেল হবে এটা। তাদের জন্য আমরা এই ল্যাপটপটা দিয়ে দিব। জি এইট হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার নশো নব্বই টাকা, একদম আপডেট জেনারেশন ইলেভেন জেনের ল্যাপটপ, ছেচল্লিশ হাজার নতুন অফারে ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
নতুন বাজেটে নতুন অফার ল্যাপটেকে। আচ্ছা আপু, যারা সরাসরি শোরুম ভিজিট করবেন তাদের জন্য লোকেশনটা আর বলে দিবেন।
আমাদের এই লোকেশনটা হচ্ছে মিরপুর দশে, ঠিক মিরপুর দশে যেই মেট্রো স্টেশনে আপনি যদি মেট্রো পিলার কাউন্ট করেন দুশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলা, গোলচত্বর থেকে কাজীপাড়া যাওয়ার দিকে যে রাস্তাটা, দুশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলা। আমাদের শোরুমের নাম হচ্ছে lap tech, lap tech শোরুমে চলে আসবেন ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
যারা গেমিং পিসি খুঁজছিলেন, রাইজেন সিরিজটা পছন্দ করেন, অনেকে আছেন যে আপনারা গ্রাফিক্সের কাজ করেন, রাইজেন সিরিজটা প্রেফার করছেন, তাদের জন্য এইট ফোর ফাইভ হচ্ছে জি এইট দেখাচ্ছি। রাইজেন সিরিজ পাবেন, এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো। রাইজেন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা চমৎকার পছন্দ হবে এটা। রাইজেন ফাইভ প্রো সিরিজ হচ্ছে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ ইউ, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ ইউ সিরিজের ল্যাপটপটা, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে রাইজেন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন হবে এটা। মেটাল বডির মধ্যে থাকছে, ফোর ফিঙ্গার লোগো দিয়ে G eight Ryzen five pro আমাদের কাছে পাবেন একচল্লিশ হাজার নয়শো টাকা আফটার ডিসকাউন্ট দিচ্ছি। এটা নতুন বাজেটে একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি।
আচ্ছা,
প্রত্যেকটা গিফট আর ব্যাটারি ব্যাকআপ তো সেই আগের ক্যাপাসিটি থাকবে, যে ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা না গেলে আপনি ডিভাইস আমার কাছ থেকে চেঞ্জ করে নিয়ে যাবেন।
এবার দেখাবো সারফেস লাভারদের জন্য।
একটা খুবই স্মার্ট ল্যাপটপ দেখাবো, যারা অ্যাপেলের শখ পূরণ করতে মানে এরকম একটা সারফেসের মতো ল্যাপটপ খুঁজছিলেন, দেখেন মানে যারা খুব শৌখিন তাদের এই ল্যাপটপটা দেখায় যে আপনি খুবই কোজি ল্যাপটপের ব্যাপারে, তাদের দেখাচ্ছে এই ল্যাপটপটা একদম স্লিপ, অ্যাপেলের একটা ভাইব, পুরো স্ক্রিন জুড়ে হচ্ছে আপনি পাবেন এই ল্যাপটপটা, যেটা আপনি পাবেন হচ্ছে সারফেস ফোর কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, কোর I ফাইভের ইলেভেন জেন, এটা হলো two K touch four K plus resolution পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, আট জিবি র্যাম পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স। এই চমৎকার ল্যাপটপটা দেখেন, চমৎকার ব্যাটারি ব্যাকআপ পাবেন, আফটার সেল সার্ভিস পাবেন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই সারফেস ফোর।
আচ্ছা, বেস্ট ডিল সারফেসে পেয়ে যাচ্ছেন ল্যাপটেকে।
ওকে, এরপরে দেখাবো
আচ্ছা, আরেকটা জি সিক্স দেখাই। জি সিক্স এর মধ্যে একটা ভ্যারিয়েন্ট দেখাই আপনাদেরকে।
work station laptop
হ্যাঁ, work station জি সিক্স দেখাই, যেটা হচ্ছে Z book.
ZBook.
Z বুকে যারা পছন্দ করেন, এটা সবচেয়ে পছন্দের হচ্ছে যারা ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সাররা হচ্ছে স্পিডের জন্য জেড বুক পছন্দ করেন। জেড বুকের মধ্যে ফোরটিন you মডেলটা আপনাদের প্রেফারেবল। এটা কোরাই ফাইভের eleven generation, fourteen U Z book যারা খুঁজছিলেন, ডিফারেন্ট কালার ডিফারেন্ট মডেল, কিন্তু কাজ চমৎকার, স্পিড বেশি, তাদের জন্য কোরাই ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন এসএসডি আর আট জিবি ষোলো জিবি র্যাম আর হচ্ছে আট জিবি শেয়ার গ্রাফিক্স। জেড বুক মানেই যে আপনি হচ্ছে প্রচুর স্পিড পাবেন, প্রসেসিং ভালো থাকবে, আপনি চমৎকারভাবে কাজ করতে পারবেন। ফ্রিল্যান্সার এবং হচ্ছে যারা ভিডিওগ্রাফিং করে তাদের পছন্দের ল্যাপটপ হচ্ছে জেড বুক, পাবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় দেখেন আমরা হচ্ছে ফোরটিন you জি সিক্সটা দিয়ে দিচ্ছি, তাও জেড বুক। আপনাদের কাছে বলবো যে আপনারা কিন্তু একটু মানে দাম ভ্যারি করার জন্য হলেও আমাদের শপে আসতে পারেন। আমরা যেই দামে দিচ্ছি আসলে এই এই এত কম রেঞ্জের মধ্যে এই ধরনের ল্যাপটপ পাওয়া আসলে আপনাদের জন্য টাফ হয়ে যাবে ভিউয়ার্স। আমরা একদম চিপ প্রফিট রেখে কিন্তু আপনাদের জন্য এই বাজেটে ল্যাপটপগুলো ছেড়ে দিচ্ছি, কারণ আমরা ক্লিয়ারেন্সে যাচ্ছি, জুনে হয়তো নতুন মালামাল আমাদের আসবে। আরেকটা ল্যাপটপ দেখাই, রাইজেনের মধ্যে যারা একদম আপডেট ভার্সনটা চাচ্ছিলেন, রাইজেন ফাইভ প্রোর মধ্যে দেখাবো এইচপি এলিট বুকের eight four five G seven. দেখেন রাইজেন যারা নিতে চাচ্ছিলেন, বড় স্ক্রিন চান, মেটাল বডি চান, হাই প্রসেসিং চান, আবার হচ্ছে আপডেট ভার্সন চাচ্ছেন, তাদের জন্য রাইজেন ফাইভ প্রো সিরিজ হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ সিরিজ। চার হাজার ছয়শো পঞ্চাশ সিরিজটা ষোলো জিবি এস পাবেন র্যাম, পাঁচশো বারো জিবি পাবেন এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, যা যা আপনার প্রয়োজন সব একদম দেওয়া আছে রাইজেন ফাইভ প্রোর মধ্যে। গ্রাফিক্স খালি নিয়ে যাবেন, গ্রাফিক্স ডিজাইন করবেন আর হচ্ছে বিদেশি টাকা কামানো শুরু করবেন, ফ্রিল্যান্সিং শুরু করবেন। এই ল্যাপটপের দাম রাখবো উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
রাইট,
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি আমাদের কাছে রাইজেন ফাইভ প্রোটা পাচ্ছেন। এটা আরো এক হাজার টাকা কমে দিলাম, যান আটত্রিশ হাজার নয়শো টাকা হলে নিতে পারবেন এইচপি এলিট বুকের eight four five G seven metal বডির মধ্যে G seven four finger logo দিয়ে ভাইয়ার কথা, এটা আটত্রিশ হাজার নয়শো করে দিয়েছে।
thank you so much আপু।
আপনারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তাদের বলি যে আপনাদের যেই মডেলটা পছন্দ হচ্ছে কষ্ট করে ঢাকা আসতে হবে না, মডেলটা পছন্দ হচ্ছে শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ দিবেন। আপনারা হচ্ছে কুরিয়ারে কন্ডিশনে ল্যাপটপ যাবে, কুরিয়ারে আপনারা ল্যাপটপ দেখে রিসিভ করবেন, তারপর আমাদের টাকাটা পে করে দিবেন। ভিউয়ার্স একদম একদম সব পানির মতো ক্লিয়ার।
জি,
একটা মডেল দেখাচ্ছি এইচপি এলিট বুকের মধ্যে one zero three zero one zero three zero G four. এত চমৎকার এই ল্যাপটপটা আমারই পছন্দ হয়ে গেছে। দেখছেন বাইরের আউটলুকটা যেমন সুন্দর, ভেতরের আউটলুকটা তেমন সুন্দর, খুবই স্মার্ট, খুবই স্টাইলিশ একটা ল্যাপটপ। আর হচ্ছে জি ফোর, এটা কোরাই সেভেনের এইট জেন, প্রসেসরটা আবার আপডেট, আবার দেখতেও সুন্দর। কিছু মানুষ থাকে না রূপবতী যেমন আবার গুণবতী, এই ল্যাপটপটা এরকম দেখতে দেখেন, দেখতে যেমন সুন্দর আবার এটার মানে কনফিগারেশনটা চমৎকার। কোরাই সেভেনের এইট জেন, আবার পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এটাতে এমন কিছু নাই যে এটার মধ্যে নাই। চমৎকার একটা ল্যাপটপ, দেখতে ছোটখাটো কোজি ল্যাপটপ, কোরাই সেভেনের এইট জেন, পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্সের দাম কি একদম কম রাখবো, একদম একদম রিজনেবলের মধ্যে রাখি চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
কমাই দেন আপু।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।